যেহেতু আপনি সত্য বললেন তাহলে আপনি কালিমাটা গ্রহণ করে ফেলেন কয়ের বেটা সাবধান সাবধান কালিমা পড়া যাবে না বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না বাপ দাদার ধর্ম আমার জীবন চলে যাব তবে এই বাপ দাদার ধর্মকে সারতে পারবো না সাবধান সাবধান গ্রহণ না এই কালেমা যদি গ্রহণ করে তাকে ছেড়ে দাও এখনি তার বাতিজা বলে আব্দুল উজ্জা বলে ও চাচা না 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 যেহেতু আপনি বলেছেন মুহাম্মাদের মতো সত্যবাদী কেউ হতে পারে না তাকে ভালোবাসে বিশ্বাস করেই মানুষেরা মক্কার মানুষেরা তাকে উফাদি বলে ডাকতো আল আমিন চিৎকার দা বলেন আল্লাহ ও সাছা বললেন মানুষ তাকে বিশ্বাস করে ভালোবেসে আল আমিন ভুলে ডাকতো তাহলে আপনার কালেমাটা গ্রহণ করতে সমস্যা কি প্রবলেম কোথায় বাথি পাথিটা আমি তো আগেই বলেছি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না বাপ দাদার ধর্মকে ছাড়তে পারব না ও বাজা দেখেন কি করুন ইতিহাস আব্দুল উজ্জা তার সাসা আব্দুল উজ্জাকে বলে এরে উজ্জা তুমি যদি কালেমা না ছাড়ো এর পরিণতি কি হতে পারে কি হতে পারে তুমি জানো নি কি আর হবে কি আর হবে আমিও বলে দিলাম আমি জীবন দিতে প্রস্তুত আছি আমার আল্লাহর কালেমা আর আমার পিয়ার সুলের কালিমা সারতে আমি রাজি নাই চিৎকার দা পড়েন সুবাহান আল্লাহ জোনাবে আহম্মদ মোহাম্মদ মুস্তফা সকলেই পড়ি সাল্লাহ আলী আসাল্লাম সম্মানিত বাজাম সময় খুবই কপ খুবই অল্প এ অল্প সময়ের মধ্যেই যতটুক সম্ভব ক্ষুদার মধ্যে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি এই আয়াত থেকে কিছু কথা বলবো আল্লাহ যদি তৌফিক দান করেন সকলে বলি আমীন শুনমানিত হাজিরিন মেরে মুহতারাম ভাই ও बुजुर्ग আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও আমিনান নাসি মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির এই পৃথিবীর বুকে এই পৃথিবীর মধ্যে এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে যারা কি নিজেকে বড় খাটি মুমিন ইমানদার দাবি করে মুক্তি বলে যে আমি ইমানদার কিন্তু তার কাজ কর্মের মধ্যে ইমানদার এই জিনিসটা বোঝা যায় না এরকম মানুষ আছে কিনা বা চান হাজিরিন কিন্তু আল্লাহ আল্লাপা আলামিন বলেন যে না তারা ইমানদার নয় তারা ইমানদার নয় বিমুখানে হাজিরিন আপনি আর আমি যেটাই বলি এটা সঠিক নয় সঠিক হবে সেটাই যেটা আমার মাওলা আমার রফ আমার আল্লাহ বলেন চিৎকার দা বলেন ঠিক কিনা আপনার আর আমার মধ্যে তো ইমানের কোনো মূল্যই নেই ইমানের তো কোনো দামি নেই একুশ বাড়ি যুব সমাজের সদস্য বৃন্দ যারা আছে সকল একত্রিত হয়ে আপনাদেরকে এত সুন্দর একটি জালিস রহমান তাফসিরুল কোরআন মাহফিল উপহার দিল গিফট করল কিন্তু দেখবেন আপনার পাশে আমার পাশে এমনও কিছু মুসলমান আছে যারা নিজেকে দাবি করে যে আমরা নাম্বার মুমিন এক নাম্বার ইমানদার কিন্তু মোটেও তারা ইমানদার নয় মনে মনে আরেক জায়গায় গিয়ে আরেক পাশে আরেক ভাইয়ের কাছে এর বিরোধিতা করে যে ওইখানে যাওয়া যাবে না ওইখানে বসা যাবে না কথা বলেন ঠিক কিনা সেই কারণে আল্লাহ বলছে যে তারাই ইমানদার যাদের কথা কাজের সাথে মিল আছে কথা বলেন ঠিক কিনা আপনার আর আমার এমন ইমান হয়ে গেছে রাস্তার মধ্যে যদি একটা পয়সা যদি দেখি যে পড়ে আছে ডান দিকে বাম দিকে না তাকিয়ে পয়সার দিকে তাকিয়ে পয়সাটা পকেটের ভিতর লুকাই কথা বলেন ঠিক কিনা কিন্তু না সাহাবিদের দিকে ফলো করেন ওলামা কেরাম তাদের দিকে তাকান যারা ওলি ছিল তাদের দিকে তাকান সম্মানিত বাপ জানেরা। সঠিক ইমানদার এক নাম্বার ইমানদার খাটি ইমানদার কাদেরকে বলে কাকে বলে এই জিনিসটাই আমি আপনাদেরকে ভুলবো সাহাবিদের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে আল্লাহ তা খারাপ মোলা পবিত্র কারাম মধ্যে করেছেন এই দুনিয়ার মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা নিজেদেরকে বলে ईमानदार আমরা আল্লাহর উপর ঈমান আনছি এবং আখেরাতের প্রতি ঈমান আনছি কিন্তু না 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 তারা ইমানদার নয় আল্লাহ পাক রব্বুল বলে বলেন না তারা ईमानदार নয় তারা মুখ দিয়ে এরকম ভাবে বলে কিন্তু অন্তরের মধ্যে অন্য কাজ দেখায় তাদেরকে ইমানদার বলা হয় না যারা কোরআনের জন্য জীবন দেয় যারা জন্য জীবন দেয় যারা আমার আল্লাহর জন্য জীবন দিয়ে দেয় কথা বলেন ঠিক কিনা ইমানদার কাদেরকে বলা হয় নবজির জমানায় একজন সাহাবি সে এখনো মুসলমান হয় নাই এমন তো অবস্থায় তার চাচার সাথে খানার সময় আলোচনা পারতাছে এ কুচবাড়ির বাপ জানেরা এই মাহফিলে কে আসলো আর না আসলো এটার দেখার বিষয় না এ বাজার এই মাহফিলে আমার আল্লাহ তাদেরকেই কবুল করবে তাদেরকেই মাহফিলে আনবে যাদেরকে আমার মাওলা ভালোবাসেন যাদেরকে আমার আল্লাহ তৌফিক দান করেন একমাত্র তারাই এই মাহফিল পর্যন্ত আসতে পারবে কথা বলেন ঠিক কিনা এ বাজার যারা এই মাহফিলে আসছে তাহলে বোঝা গেল আমার মাওলা আমার আল্লাহ আমাদেরকে কবুল করছে বিদায় আমরা এই মাহফিলে এসেছি কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ যদি তাওফিক না দিতেন আমার আল্লাহ যদি ভালো না বসতেন তাহলে কিন্তু আমরা এই মাহফিলে আসতে পারতাম না কথা বলেন ঠিক কিনা আমরা ওই গুনার কাজে জড়িত থাকতাম গুনার কাজের সাথে লিপ্ত থাকতাম না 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 ওই দিকে তাকানো যাবে না এই মাহফিলে আল্লাহ আপনাকে এনেছেন আপনি সেই কারণেই এসেছেন অন্যথায় কিন্তু আসতে পারতেন না এ বাজান খেয়াল করিয়া শুনুন অন্যদিকে নজর দিয়েন না দেখেন সাহাবিদের করুন ইতিহাস শুনিয়া এক নাম্বার খাটি মুমিন কাদেরকে বলা হয় এইগুলা শুনিয়া যদি একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারেন এই একটা ফোঁটা চোখের পানির উসিলাই কাল কঠিন ময়দানে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন চিল্লা বলেন সুবহান ছোট বাতি যান চাচাকে বলতাছে ও চাচা আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি এ আবদুল্লার বেটা মুহাম্মদ এই মুহাম্মাদের পুথি আপনার ধারণা কেমন তার চাচা বলতেছে এরে বেটা এরে বাতি যা এই মক্কার মধ্যে আমার চোখে দেখা এই আব্দুল্লার বেটা মুহাম্মদ তার মতো কোন মানুষ এই মক্কার মধ্যে হতে পারে না চিল্লা করেন যেহেতু আপনি সত্য বললেন তাহলে আপনি কালিমাটা গ্রহণ করে ফেলেন কয়ের ব্যাটা সাবধান সাবধান কালেমা পড়া যাবে না বাপ দাদার ধর্ম ছাড়া যাবে না বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না বাপ দাদার ধর্ম আমার জীবন চলে যাব তবে এই বাপ দাদার ধর্মকে সারতে পারবো না সাবধান সাবধান তুমি কিন্তু এই কালেমা গ্রহণ করিও না এই কালেমা যদি গ্রহণ করে থাকো ছেড়ে দাও এখনি তার পাতিজা বলে আব্দুল উজ্জা বলে ও চাচা না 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 যেহেতু আপনি বলেছেন মুহাম্মাদের মতো সত্যবাদী কেউ হতে পারে না তাকে ভালোবাসে বিশ্বাস করে মানুষেরা মক্কার মানুষেরা তাকে উফাদি বলে ডাকত আল আমিন চিৎকার দা বলেন সুবাহান আল্লাহ ও চাচা আপনি বললেন মানুষ তাকে বিশ্বাস করে ভালোবেসে আল আমিন বলে ডাকতো তাহলে আপনার কালেমাটা গ্রহণ করতে সমস্যা কি প্রবলেম কোথায় এর বাথি যা আমি তো আগেই বলেছি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে পারবো না বাপ দাদার ধর্মকে সারতে পারবো না ও বাজান দেখেন কি করুন ইতিহাস আব্দুল উজ্জা তার সাসা আব্দুল উজ্জাকে বলে এরে উজ্জা তুমি যদি কালেমা না ছাড়ো এর পরিণতি কি হতে পারে কি হতে পারে তুমি জানো না কি আর হবে কি আর হবে আমিও বলে দিলাম আমি জীবন দিতে প্রস্তুত আছি আমার আল্লার কালেমা আর আমার পিয়ার সুলের কালেমা স্যারদে আমি রাজিনাই চিৎকার দা বলেন সুবহান আল্লাহ আব্দুল হুজ্জার সাছা ডাক দেবলৈ রে বাতিজা না না যদি কালেমা যদি তুমি না ছাড়ো তোমার মধ্যে যত সম্পদ আছে এই সম্পদগুলো সব কিছুই আমাকে দিয়ে দিতে হবে আমাকে দিয়ে দিতে হবে এ বাজা সমস্ত সম্পদ তার দিয়ে দিল শেষ মুহূর্তে তার শরীরের মধ্যে একটা কাপড় ছিল আর পরনে একটা কাপড় ছিল তার চাচা বলে এরে বেটা এরে বাতি তোমার শরীরে যেই কাপড় আছে এই কাপড়টা কার টাকায় যে চাচা তোমার টাকায় তোমার পরনো যেই কাপড় রয়েছে এই কাফর কার টাকায় যে তোমার টাকায় যে তুমি যদি ইসলাম সারো তাহলে তোমার সম্পদ আরো দিব আর যদি ইসলাম না ছাড়ো তাহলে এই আমাকে দিয়ে দিতে হবে ও সাসা এই যদি খুলে দেই তাহলে তো আমি উলঙ্গ হয়ে যাব তখন বলতাছে না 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 সব কিছুই খুলতে হবে সব কিছুই খুলে দিয়ে দাও আব্দুল উজ্জা নবীর প্রেমে পাগল হয়ে গেছে আমার মাওলার প্রেমে পাগল হয়ে আমার মাওলার দিকে তাকিয়ে ডাক বলে ও মাকুত ও মালিক ওগো আল্লাহ সব কিছুই দিয়ে দিলাম সব কিছুই দিয়ে দিলাম তোমার ঈমানটাকে আমি পুঁজি বানায়া নিলাম চিল্লা পড়েন সুবহানাল্লাহ হাত দিয়ে এরকম ভাবে দেখে তার মায়ের কাছে চলে গেছেন যাওয়ার পর বলে ও মা মা আওয়াজ শুনিয়া ঘর থেকে বের হয়ে আসছে আসার পর ছেলের যখন রসুল নিজেই ওই কবরের মধ্যে নামলে নামার বলতাছে ও সাহাবাই কেড়া আবদুল্লাকে আমার হাতে তুলে দাও আবদুল্লাকে আমার হাতে তুলে দাও আল্লাহ রসুল আবদুল্লার লাশটা হাতে নিয়ে বলে ও ও আল্লাহ মালিক এতক্ষণ পর্যন্ত প্রতি আমি রাজি খুশি ছিলাম আমার আবদুল্লা তোমার কাছে সুফে দিলাম তুমিও রাজি খুশি হয়ে যাও চিল্লা পরেন সুবাহান সাহাবিরে এই কথা শোনার পর উপরে যারা ছিল তারা অবাক তারা কান্না করতেছে সাহাবিরা বলতেছে এরে আবদুল্লাহ আবদুল্লাহ তোমার জীবন না কতই ধন্য হয়ে গেল এই লাশ যদি তুমি আব্দুল্লাহ না হয়ে আমার লাশ হইতো আমি হইতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাইতো চিল্লা পড়েন সুবাহ যার প্রতি রাসুল রসুল খুশি তার প্রতি আমার আল্লাহ খুশি কথা বলেন ঠিক কিনা যার প্রতি আমার আল্লাহ খুশি তার মরতে দেরি হবে জান্নাতটা তার পাইতে দেরি হবে না চিল্লা পড়েন সুবহান আল্লাহ সম্মানিত বাপ জানেরা এই দুনিয়ার মধ্যে আমরা যেই কয়দিন বেঁচে থাকব যেই কয়দিন হায়াত আল্লাহ দিয়েছে এই হায়াতটুকু যেন আমরা কোরআন মোতাবেক হাদিস মোতাবেক যেন চালাইতে পারি আল্লাহ যেন আমাদের সব বাইকে সেই চৈতৌফিক দান করেন ছকলে বলি আমিন ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ